ভারত জাকাত মাঝি পরগনা মহলের দিশম পরগনার রবীন টুডু নির্দেশে নতুন অঞ্চল কমিটি গঠন করল ভারত জাকাত মাঝি পরগনা মহল। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের ছ নম্বর নারায়ণগড় অঞ্চলে সতেরোটি গ্রামের মাঝি বাবাদের নিয়ে অঞ্চল কমিটি গঠন করল ভারত জাকাত মাঝি পরগনা মহলের নারায়ণগড় ইউনিট। এদিন কয়েকশো মানুষজনকে নিয়ে একটি আলোচনা সভার মধ্য দিয়ে এই অঞ্চল কমিটি গঠন করা হয়।
ᱯᱤᱲ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱦᱮᱡ ᱮᱱᱟᱭ ᱵᱩᱫᱷᱩᱨᱟᱢ ᱢᱩᱨᱢᱩ, ᱡᱚᱜᱚ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱢᱚᱱᱴᱩ ᱴᱩᱰᱩ, ᱯᱟᱨᱟᱱᱤᱠ ᱞᱮᱠᱟᱛᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟᱭ ᱜᱳᱯᱟᱞ ᱴᱩᱰᱩ, ᱜᱚᱰᱮᱛ ᱞᱮᱠᱟᱛᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟᱭ ᱵᱩᱫᱷᱟᱹ ᱦᱟᱸᱥᱫᱟ, ᱱᱟᱭᱠᱮ ᱞᱮᱠᱟᱛᱮ ᱠᱤᱱ ᱦᱮᱡ ᱮᱱᱟ ᱥᱩᱱᱤᱞ ᱢᱟᱱᱰᱤ᱾ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱫᱤᱱ ᱨᱮ ᱛᱩᱨᱩᱭ ᱞᱮᱠᱟ ᱯᱤᱲ ᱵᱮᱱᱟᱜᱟᱥᱤ ᱱᱚᱣᱟ ᱯᱤᱲ ᱨᱮᱱᱟᱜ ᱟᱸᱜᱤᱵᱷᱟᱨ ᱱᱩᱠᱩ ᱠᱚ ᱜᱚᱜ ᱠᱮᱜᱼᱟ᱾
ভারত জাকাত মাঝি পারগানা মহল জিত কর, ভারত জাকাত মাঝি পারগানা মহল জিত কর, দিসম পারগানা রবীন টুডু জিত কর। ছ নম্বর পীঠ তেহেኝ গঠন সার ক সাগুন ক, নারায়ণগড় ছ নম্বর পীঠ গঠন সার ক সাগুন ক, ভারত জাকাত মাঝি পারগানা মহল জিত কর।
পরগনা মহল সর্ববৃহৎ একটা আদিবাসী সংগঠন, যিনি প্রতিষ্ঠা করেছিলেন আজকে স্বর্গীয় নিত্যানন্দ হেমব্রম। বর্তমান এই সংগঠনের সর্বোচ্চ নেতৃত্বে আছেন দিশম পরগনা বাবা রবীন টুডু। তার নেতৃত্বে আমরা আজকে এই অবিভক্ত মেদিনীপুর জেলার বিভিন্ন ব্লকে আমাদের সাংগঠনিক কার্যক্রম, বিভিন্ন রকম আমাদের সংস্কারমূলক, সচেতনতামূলক কর্মসূচি আমরা এই ভারত জাকাত মাঝি পরগনা মহলের নেতৃত্বে আমরা সম্পন্ন করতে চলেছি, সম্পন্ন করছি। তো আজকেও একটা কাজ ছিল এই নারায়ণগড় ব্লকের এই অঞ্চলটা দীর্ঘদিন আমাদের সাংগঠনিক কোনো ইউনিট ছিল।
আজকে ভারত জাকাত মাঝি পারগানা মহল নারায়ণগড় ব্লক ইউনিট আমাদের ছ নম্বর অঞ্চলে নতুন আমাদের অঞ্চল কমিটি অর্থাৎ পীর পারগানা এবং তার কমিটি গঠন করা হলো। আপনারা জানেন প্রায় আজকে আমাদের কয়েকশো মানুষের উপস্থিতিতে প্রায় সতেরোটি গ্রামের মাঝি বাবা এবং তা তৎসহ তাদের সেই এলাকার সমর্থক তাদেরকে নিয়ে আমরা ছ নম্বর অঞ্চলের পীর পারগানা এবং পীর কমিটি গঠন করলাম।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।